নরম তুলতুলে ছানার জিলিপি কিন্তু সবারই খেতে ভালো লাগে, আর এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট desert recipe, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই ছানার জিলিপির রেসিপিটা কিন্তু আমি কি করে করেছি এবং টিপস সহ সবই আপনাদের এই ভিডিওতে বলবো। So let's start the video. প্রথমে পনিরটাকে ভেঙে তারপরে হাতের সাহায্যে আমি স্ম্যাশ করে নেব। যখন আমাদের পনিরটাকে ভালো করে স্ম্যাশ করে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো দু চামচ ময়দা, দিয়ে দিচ্ছি একদম এক চিমটে বেকিং পাউডার, তারপরে দিয়ে দেবো চিনি, দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম ঘি আর দিয়ে দিচ্ছি নুন। এবারে এটাকে খুব ভালো করে একদম মেখে নেব, খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে ডো তৈরি করে নেওয়ার পর এবারে এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে দেব। অন্যদিকে আমি শিরা বানাবো, তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ জল আর দিয়ে দেবো দু কাপ চিনি। রেশিওটা কিন্তু একদম ইকুয়াল হবে, একটুও যাতে কম বেশি না হয়। এবারে এটাকে ফুটতে দেবো যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে। আর তার সাথে এর মধ্যে দিয়ে দেবো এলাচ। এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম, ফাটিয়ে নিয়েছিলাম আগে থেকে। তিরিশ মিনিট পর আবার এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। এরপরে আমি এটা থেকে লেচি কেটে নেব। মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। এবারে ওই লেচিটা থেকে একটা লেচি নিয়ে নিলাম। প্রথমে গোল করে নিচ্ছি একটু ভালো করে, তারপরে হাতের সাহায্যেই আমি কিন্তু রোল করে নিচ্ছি। প্লেটে রেখে আপার ওয়াইজ আমি রোল করলাম, তারপরে একটা এন্ড নিয়ে এরকম করে পেঁচিয়ে নেব। খুব কিন্তু সোজা এইরকম করে করা। আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে গোল করে তারপরে লম্বা করে নেব আপার সাইড দিয়ে হাতের, তারপরে একটা এন্ড নিয়ে এটাকে পেঁচিয়ে নেব বা ফোল্ড করে নেব। এরকমভাবে সবকটা আমি জিলিপি তৈরি করে নেব। জিলিপির শেপ কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবারে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একে একে জিলিপিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যখন রেডিশ ব্রাউন কালারের হয়ে যাবে তখন বুঝবেন কিন্তু জিলিপি ভাজাটা ভালোভাবে হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিন্তু একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে।
যখন এই জিলিপিগুলো ভাজা হয়ে যাবে তখন এটা তেল থেকে তুলে ডিরেক্টলি আমি রসের মধ্যে চুবিয়ে দেব। আমাদের কিন্তু ছানার জিলিপি একদম রেডি। এবারে চলুন এটাকে গরম গরম পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। সার্ভ করার আগে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য চুবিয়ে রাখ। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ছানার জিলিপি। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।